বিজয় দিবস উপলক্ষে আমরা এখন কেন্দ্রীয় স্মৃতিসৌধে অবস্থান করলাম। দৈনিক সাতক্ষীরার পক্ষ থেকে মোহাম্মদ তানিম সরকার, সাভার, ঢাকা। ১৬ ডিসেম্বর উপলক্ষে সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। ১৬ ডিসেম্বর এটি আমাদের বিজয়ের আনন্দ অশ্রুমাখা একটি মুক্তির দিন। এই দিনে বাংলার জমিনে আকাশে বাতাসে উদ্ভাসিত হয়েছিল লাল সবুজের পতাকা। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ীর যুদ্ধের পর পেয়েছি এই স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদের হৃদয়ে অমর হয়ে বসবাস করে। এই স্বাধীনতা অর্জনে ঝরে গেল ৩০ লক্ষ শহীদের প্রাণ। অপরদিকে সকল শহীদদের স্মরণে বাংলাদেশ ঔদীচ্য শিল্পী গোষ্ঠী তুলে ধরেছেন সংগ্রামী গান।
অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে।
মোবাইল অতি সামনে বাড়াবেন।
শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলা, নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। সবাই সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আর দেরি নয়, উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশাপ। আর দেরি নয়, উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় অভিশাপ। মৃত্যুর প্রতি হোক অভিযান, মৃত্যুর প্রতি হোক অভিযান, মৃত্যুর প্রতি হোক অভিযান, মৃত্যুর প্রতি হোক অভিযান।
ফেলো সব শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাদলের রাত হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল,
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
দেখা যায়।
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচবে কোনে জানব না। আমরা চিরদিনে থাকে পড়তে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো, ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো, ভাবনা কেন? আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো, ভাবনা কেন? আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ জানি তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
বিজয়ের যে আনন্দ, সে আনন্দ কিন্তু ভাগাভাগি বা উল্লাস।